সকাল সকাল ফোলা ফোলা চোখ মুখ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি, যেমনটা প্রত্যেক দিন আমি তোমাদের সামনে চলে আসি। তবে এক্ষুনি ঘুম থেকে উঠিনি, বুঝতে পারছি না কেন উঠেছি অনেকক্ষণ, চোখ মুখগুলো কেমন একটা ফুলে রয়েছে। আর এই নিয়েই হাসাহাসি করছি সোহিনীর সাথে। সোহিনীও উঠে পড়েছে অনেকক্ষণ। সোহিনী বলছে কি, মামি আমি আজকে ছটায় উঠেছি, ভাবলাম সাতটায় পড়া আছে, পড়তে গেলাম, বললো আজকে আর সাতটায় পড়াবে না, সন্ধ্যে সাতটায় পড়াবে। গত রাত্রে পান খেয়ে দাঁতের হাল খারাপ হয়ে রয়েছে, ক্যামেরায় সেটা বুঝতে পারছি, আর খুব খারাপও লাগছে। যতক্ষণ না ছাই দিয়ে মাজবো দাঁত পরিষ্কার হবে না। আর এই যে বেগুন পোড়াচ্ছি, দুটো বেগুন পোড়াবো আর তার সাথে দেবো আলু সিদ্ধ। সোহিনী উবুর হয়ে দেখছে যে ওর জল দেওয়া ফুল গাছগুলো কতগুলো ফুল দিচ্ছে। সত্যি তাই, কোনো জিনিস যদি নিজে হাতে যত্ন করা হয় তার প্রতি একটা আলাদা ভালোবাসা থাকে। আমাদের সোহিনীকে দেখে না আমার খুব হিংসা হয়। হয়তো বলবে, সাথী তোমার মুখে কি এই কথা মানায়, একটা বাচ্চা মেয়েকে দেখে তোমার হিংসা হয়? হ্যাঁ সত্যি আমার ওকে দেখে ভীষণ হিংসা হয়। ওর এই বয়সটাকে আমি হিংসা করি, কারণ ওর এই বয়সটাতে আমি যা হ্যাপি ছিলাম না, এই যে সংসার জীবনের চাপ, চিন্তা, এত প্রেশার, সকাল থেকে কিভাবে সারাদিন সংসারটাকে মেনটেন করতে হবে, এই সমস্ত চাপ তো কিছু ছিল না। শুধুমাত্র স্কুল, প্রাইভেট আর মায়ের আদর, তার সাথে ছোট্টখাট্ট কিছু কাজ যেগুলো করলেও চলে না করলেও চলে। আর এখন দেখো সকাল সকাল আমি বেগুন পোড়াতে বসে গেছি। শুধু আমি নয় গো, আমার মতো অনেক মেয়েরা আছে যাদের এই কথাগুলো কিন্তু খুব ভালো লাগবে, যারা আমার মতো। তোমরা কি আমাকে দেখে কিছু আন্দাজ করতে পারছো আমার মুখটা দেখে? মানে এত শীত করছে, আমি শীতে হু হু করতে করতে মাকে খুঁজতে যাচ্ছি। মাকে খোঁজার দৌড় আমার এই অবধি, মানে এইখানে আসি, এইদিকে একবার তাকাই, ওইদিকে একবার তাকাই, এইটুকু আয়ত্তের মধ্যেই থাকে। কিন্তু আজকে এইটুকু আয়ত্তের মধ্যে ছিল না, একটু দূরে ছিল, যার জন্য আমি আবার ঘরে চলে আসলাম। ঘরে এসে ঘরের কাজ সারতে শুরু করেছি। সিঁড়িটা এখনও ঝাঁট দেওয়া হয়নি, সিঁড়িটা ঝাঁট দেবো। তার আগে আমি ওই ভেতরের দিকটা একটু পরিষ্কার করে নিলাম, সিঁড়ির তলাটা।
এখনো কাচাকুচি হয়নি, মাছ বাছবো, ঘর মুছবো, কত কাজ। ভাত করে রেখে দিয়েছি, ভাত ঠান্ডা হতে চললো, এখন কেউ ভাত খাইনি। আসলে ভাতটা একটু তাড়াতাড়ি করেছি তো, আটটার মধ্যে বসিয়ে দিয়েছি, সাড়ে আটটার মধ্যে হয়ে গেছে। সিদ্ধ ভাত টাইম লাগেনি। আর এটাই যদি নটায় করতাম তাহলে ওই সাড়ে নটা দশটায় সব খেত, সেটাই ভালো হতো। আগে কাজগুলো সেরে নিয়ে তারপরে ভাত করলেই বেটার ছিল। এটার কি নাম তোমরা একটু কমেন্টে জানিও। আমি একটা নাম জানি, জানি না সেই নামটা তোমরা কেউ এই এই মাছটাকে বলো কি না। উকুন চাঁদা। ও যদি কোনো শীতের জায়গায় যায় বেড়াতে, ওকে এখান থেকে কাঠের ব্যবস্থা নিয়ে যেতে হবে, ওখানে গিয়ে আগুন পোয়াবে।
হ্যাঁ, আগুন পোহাতে হবে তো, নয়তো
আমার তো কোনো ইচ্ছাই নেই কোনো শীতের জায়গায় যাওয়ার, কিন্তু শীতের জায়গাগুলোই দেখার মতো। আপাতত আমি এখন রোদ্দুর পোয়াচ্ছি, স্নান হয়ে গেছে, ভীষণ শীত করছে। এখন দশ মিনিট না বসে আমি একদম মানে রান্নার দিকে যেতেই পারবো না। ঘর মুছছিলাম আর হিসাব করছিলাম, তিরিশ মানে তিরিশ মিনিট করে করে ভাগ করা ছিল, স্নান, জামা কাপড় কাচা, এটা ওটা কাজ। তো আমি অনেকটা ফাস্ট করে ফেলেছি। এখন মাত্র বারোটা পনেরো বাজে, আমি সাড়ে বারোটার মধ্যে রান্না করতে বসে যেতে পারবো, যেটা একটাই টাইম ছিল আমার।
এখানে আসন পাতা আছে তো, এই তো।
কোথায়? এই এই আমি যে আবার আসন নিয়ে আসলাম, তাহলে আমি ভাতটা নিয়ে আসি। আজকে মানে এই বছরে ফার্স্ট ওয়ার আমি দুজন ছাদে ভাত খাবো। আমার একা খেতে দেয় না, ইচ্ছা থাকলেও আজকে দুজন একসাথে খাবো। দাঁড়াও ভাতটা নিয়ে আসি। তখন তো রান্না করতে করতে কিছু শেয়ার করিনি। দেখো কি রান্না করেছি, আলু ফুলকপির তরকারি আর মাছটা টমেটো আর সর্ষে দিয়ে শুধু বানিয়েছি। টমেটো দিয়েছি বলে অন্যান্য দিনের মতো সর্ষে দিয়ে করলে সাদা হয়, আজকে একটু লাল লাল হয়েছে। আর সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, কাঁচা লঙ্কাও বেটে দিয়েছি। মনে হচ্ছে যেন মানে ঝালটা বেশি হবে মাছে। না চলে এসো, তুমি আসন আর জল নিয়ে আসো, আমি থালাগুলো নিয়ে যাচ্ছি, ঠিক আছে? চলে এসো। আমি এমন ভাবে বললাম, তুমি তো ক্যামেরার ওপর থেকে কোনো সাড়া দিচ্ছ না। আমার বন্ধুরা ভাববে আমার বন্ধুদেরকে অর্ডার করছি।
বললাম তো। না না নিয়ে যাবো তো, চলো।
আমার বন্ধুরা যদি আসে ছাদে বসে একসাথে ভাত খাবো, তখন তারাও নিয়ে যাবে।
থালা নিয়ে সোজা কলতলায় যাচ্ছি, কিন্তু আমি জানি না যে এই শ্যুটটাও নিচ্ছে ছাদের ওপর থেকে। ও বলল নামছি, দেখো নামছি বলে এখনও নামেনি। আরে বাপু, নিচে খেলে কোনো সমস্যা হয় না গো, সাথে সাথে একদম থালা কলতলায় নিয়ে এসে ধুয়ে পরিষ্কার করে রেখে দিই। কিন্তু দেখো ছাদে খেয়েছি, রোদ্দুর ছেড়ে উঠতে ইচ্ছে করছে না, সে ওখানেই বসেছিলাম, থালাগুলো অনেকক্ষণ হয়ে গেছে, কেমন একটা লাগছে।
আমি নামিয়েছি আর তুমি তোলো।
হ্যাঁ চেয়ার দুটো তুলে দিই, রোদ রোদ দিয়েছিলে না?
রোদ্র দিইনি, চেয়ারগুলো বের করলে টেবিলের তলাগুলো মুছতে সুবিধা হয়।
ওর জন্যই তাই তো?
হ্যাঁ, এক একদিন বের করি।
একটা একটা করে নিয়ে যাই, মানে অসুবিধা হবে
কেন দুটোই নিয়ে যাও, আমি দুটো বের করতে পারি একসাথে, তুমি পারো না?
না। আমি পারি কিন্তু বলা যায় আস্তে আস্তে নিয়ে যাই ভালো। আর একটা কই চেয়ার?
এই তো এখানে আর একটা,
না না তিনটে হচ্ছে তো, একটা ঘরে আছে।
ওই আমাদের ঘরে দেখো একটা আছে। হ্যাঁ, কালকে ব্লেজারগুলো রেখেছিল উপরে।
ঠান্ডার দিনে তুমি জ্যাকেটটা গায়ে দাও, তোমার ওইটা ওই কি বলে ওটা, হুডি।
কিটা? হুডিটা? হুডি হুডি হুডি
হ্যাঁ ঠান্ডা লাগছে, ঠান্ডা পড়ছে।
চেঞ্জ করলাম, মানে নাইটি পরে পরে এমন বদভ্যাস হয়ে গেছে, শাড়ি পরে আর ভালো লাগে না। এই দেখো আমার বাবাকে অনেক দিন পর দেখালাম, অনেক অনেক দিন পর। বাবা কেমন আছে সবাইকে বলে দাও।
ভালো আছি, ভালো আছি,
শীতে শীতটা কেমন? শীতটা ভালো লাগছে না মন্দ লাগছে?
ভালো লাগছে।
ইস, আমি আর আমার বাবা পুরোই বিপরীত, কিন্তু আমার মনে হচ্ছে শীতটা কবে যাবে।
<chuckles> হ্যাঁ, যাবে।
এখন আমার বাবার কমলা লেবু খেতে ইচ্ছা হয়েছে, দিয়ে আমাকে কালকে বলছে যে কমলা লেবু খাবে। এবার আমাদের এখানে সচরাচর আসে না বিক্রি করতে, এগুলো কিনতে হলে একটু দূরেই যেতে হয়। তো বাবার জামাই বেরোচ্ছিল, আমি কালকেই বলেছি লেবু আনবা তো, দিয়ে ভুলে গেছে ও বেলায় আনতে। দিয়ে আবার বেরোনোর সময় বলছে কমলা লেবু আর কিছু, আমি বললাম না শুধু লেবুই।
<chuckles> লেবু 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 হ্যাঁ।
লেবু খেতে ইচ্ছা হয়েছে? ইচ্ছা হয়েছে? ঠিক আছে নিয়ে আসবে খাওয়া। আমার আবার ফলের দিকে অত মানে ঝোঁক নেশা কোনোটাই নেই। আর বাইরে ঘুরঘুর করতে ভাল লাগছে না, এবার একটুখানি শুলাম, ভীষণ শীত করছে। এ দেখো শুয়েছি বলে আমি শীতের পোশাকগুলো আর কিছু গায়ে দিলাম না। এখন বেশি বাজে না, সাড়ে তিনটে মতো বাজে। এখন এই ঘন্টাখানিক মতো শোবো। বর যখন লেবু আনবে তখন লেবুর গন্ধে উঠবো, আর কি করবো। এখন আর বিশেষ তেমন কোনো কাজ নেই, কোনো কাজই নেই, এই ঘরে শুয়েই থাকবো। লেবু চলে এসেছে, লেবু কি গাছের থেকে ছিঁড়ে আনলে ওই জন্য এত দেরি হলো?
না, আমি তো বাস স্ট্যান্ডে আড্ডা মারছিলাম, আড্ডা মেরে তারপরে গিয়েছি লেবু আনতে।
বুঝতে পেরেছি সেটা।
তা দেখো এক গাদা লেবু নিয়ে এসে দিয়েছি, কালকে থেকে লেবু লেবু করছিল, তা লেবু চলে এসছে, এখনো খাবে।
একটা ছাড়াও দেখি মিষ্টি হয় কিনা।
মিষ্টি কি টক আমি বলতে পারবো না, তবে লেবু লেবু।
তবে এই এই লেবুগুলোর ওপর দেখে বলে দেবো। খোলো দেখি, একটা লেবু খোলো, টক না মিষ্টি হবে আমি ওপর দেখে বলে দেবো।
ওপর থেকে কি করে
হুম, কি করে এটা টক হবে?
টক?
হ্যাঁ, যে লেবুটা ওপরে একটা কেমন মানে অমসৃণ ভাব, একটু লেবু থেকে খোসাটা গা ছাড়া একটু দূরত্ব থাকে, মানে ওপরে ঢ্যাপ ঢ্যাপ করে, ওটা বেশ ভালো মিষ্টি হয়।
ঢ্যাপ ঢ্যাপেরটা তো আমি নিলাম না, পচা হয় বলে।
হ্যাট খ্যাপা, সেই পচার মতো ঢ্যাপ ঢ্যাপানি নাকি? তুমি দেখো, তুমি খেয়ে বলো, তাহলে আমি ভুল কি ঠিক প্রমাণ হব।
আমি আরম্ভ করে দিয়েছি ছাড়াতে, দেখি গিন্নির কথা ঠিক হয় কিনা।
হুম, লেবু নিয়ে নেওয়া হয়ে গেছে। এবার বিশেষজ্ঞ হিসাবে আমি কেমন সেটা প্রমাণ করার দায়িত্ব, তাই তো? আমি ঠিক? হালকা মিষ্টি আছে।
হালকা মিষ্টি, টকও নয়।
এই তো দেখেছো, এটা যদি অন্য কেউ আনতো কিংবা আমি আনতাম এমন কথা, আমি খেতে পারবো না এরম বলতো।
না না, টক আছে,
হুম
টক টক
হুম, খুব টক, পুরোটাই গিলে নিয়েছি। পেটে গাছ হবে, মাথা দিয়ে গাছ বেরোবে, ওখান থেকে লেবু ছিঁড়ে ছিঁড়ে তোমাদের দাদা ব্যবসা করবে।
টক মিষ্টি, খুব ভালো লাগছে।
এই তা তো লাগবে, ও নিজে নিয়ে এসছে না। তবে দেখেছো তো, আমি বিশেষজ্ঞ হিসেবে কিন্তু খুব একটা খারাপ নই, এটা তো মানতে হবে। বেচারি আমার বাবা জামাই এমন লেবু আনলো, জিভে টোকা মেরে মেরে বেচারিকে খেতে হবে। বাবার জন্য, মায়ের জন্য, সায়ন সৈনী সবার জন্য নিয়ে যাচ্ছি। বাবার লেবুটা ছাড়িয়ে দেবো, আর ওদেরগুলো গোটা গোটাই দেবো। তবে এ যা লেবু এত টক, একটা লেবু ছাড়িয়ে তিনজনের খাওয়া হয়ে যাবে, তাই না বলো?
তা হবে, হ্যাঁ
এই কালকে চাটনি করে ফেলবো যদি না ওঠে, কেউ যদি খেতে না পারে কাল চাটনি বানাবো, তাছাড়া কি করবো।
হুম, তা হবে।
আর হ্যাঁ, তুমি এটা আরেকবার বেরিয়েও কটা সিঙ্গারা এনে দিও।
চাটনি ভালো হবে।
আর হ্যাঁ সিঙ্গারাই এনো। ও সোহিনী, তোর তো পড়া আছে আজকে সাতটায়।
হ্যাঁ
এই মা, তাহলে বললি না, তোর মামাকে দিয়েই আনাতাম, ফালতু ফালতু তুই আবার গেলি।
থাক, যাও না।
চপ পেয়েছিস না সিঙ্গারা?
সিঙ্গারা হ্যাঁ তিরিশ টাকা।
ঠিক আছে। বেচারি আজকে খুব মানে পরিশ্রম হয়ে যাচ্ছে। খাবার দাবার রেডি করে ফেলেছি, মায়ের বাবার আমার, আর কেউ মুড়ি খাবে না বললো, আর বাকিদের সিঙ্গারা। এই চাটা তোমরা একবার দেখো, এই চাটা আমার জন্য। আমি না ভাবছি কি তোমাদের দাদা আজকে সারাদিনে মনে হয় এতটা চা বারে বারে খেয়ে নিয়েছে, আর আমি সন্ধ্যাবেলায় একবার বসে সেই চাটা খাচ্ছি, মানে আজকে শখ করে। ওর মতো তো আমি প্রত্যেকদিন খাই না, কারণ দোকানের চায়ের কাপ খুব ছোট ছোট হয়, আমরা জানি সবাই। তো সেই চাগুলো যদি জড়ো করা হয় সারাদিনও এতটা চা খেয়ে নিয়েছে। এখানে কিন্তু অনেকটা চা আছে, এই কাপের মনে হয় চার কাপ চা ধরবে। হ্যাঁ, চার কাপেরও বেশি বেশি, কারণ পুরো একদম কোনো সরু নেই, পুরো একদম নিচ থেকে উপর সমান। তো যাই হোক, যার যার খাবার তাকে তাকে দিয়ে আমি আবার নিজের খাবারটা নিয়ে জমিয়ে খাবো আর টিভি দেখবো।
সাথী সৈনিককে দিয়ে সিঙ্গারা নিয়েছে, গরম গরম সিঙ্গারা, কিন্তু আমার ভাগ্যে জুটল ঠান্ডা ঠান্ডা সিঙ্গারা।
তা ও এসেছে অনেক পরে, তাহলে কড়াইতে তেল গরম করে ওর জন্য কি সিঙ্গারাটা আমাকে আবার নতুন করে ভেজে দিতে হবে নাকি?
আমি কিন্তু সেটা বলিনি, মানে আমি এসছি লেটে, কিন্তু সিঙ্গারাটা পেয়েছি ঠান্ডা, সেটার জন্যই বললাম।
তাহলে বলো তো, ও তো সিঙ্গারা ঠান্ডা পাবে। আর ওর ওপর আমার ভীষণ রাগ, ও মানে অন ক্যামেরা মিথ্যা কথা বলে জানো, প্রমাণ দেবো?
কীরকম কীরকম
ও ভীষণ মানে মিথ্যা কথা বলে অন ক্যামেরা।
কীরকম বলো?
আমি একটু আগে ব্লগ দেখছিলাম আমাদের, না আমি একটু আগে কোথায় বিকালের দিকে আমি ছাদের উপর অর্ধেক দেখেছি, দিয়ে নেমে এসেছি, দিয়ে আবার বাকিটা দেখছি। দিয়ে দেখছি কি যে ও মানে ব্লগে বলছে যে সাথী ভীষণ ব্যস্ত আছে, সারাদিন অনেক কাজ করে, বিছানাটা আমি গুটিয়ে দেব। তারপরে আমি বিছানা গুটিয়েছি, ও ঘর থেকে বেরিয়ে যাওয়ার কুড়ি পঁচিশ মিনিট পর আমি এসেছি, ঘরের বিছানা তুলেছি, বাকি কাজ সেরেছি, তারপরে যা যা করার তোমরা ব্লগে দেখেছো। মাঝখান থেকে মিথ্যা কথা বলেছে গো।
ব্যাপার হচ্ছে আমি যেটা বলেছিলাম সত্যি কথাই বলেছিলাম, বিছানাটা আমিই গুটিয়ে দিতাম, কিন্তু আমার একটা কাজ পড়ে গিয়েছিলাম, বাইরে বাইরে বেরিয়ে চলে গিয়েছিলাম, আর সেটাই হয়তো আমাকে বলছে খুব মিথ্যে কথা বলে, আদৌ নাই।
দিতাম দিতাম দেয়নি তো।
এক একটা দিন আমি বিছানা নিজেও গুটিয়ে দিই, ও
না শোনো, আমি বলি শোনো, যেদিন ও অনেকটা বেলা করে আমি রেগে যাই, আমি বলি আমি রান্না করছি, আমি কিন্তু বিছানা তুলতে পারবো না, সেদিন দোষ পুরানোর জন্য কম্বল দুটো ভাঁজ করে শুধু ঢুকিয়ে দেয় আর কোনো রকম হাতে করে টান করে। আমার যেই এসে খাটনি বিছানা পরিষ্কার, চাদর তুলে ঝেড়ে কুচে ঠিক করা, সেরকমটা করতে হয়।
তবুও তো আমি ব্ল্যাঙ্কেটগুলো ভেতরে ঢুকিয়ে দিই, এটা তো বলতে হবে।
থাক, এরপর থেকে আর ঢুকাতে হবে না, ও দুটো আমি ঢুকিয়ে নিতে পারবো।
তবে হ্যাঁ, আজকে কিন্তু কায়দা হয়ে গিয়েছে। অন্য দিন সবার জন্য ভাত রান্না করতে হয়, তাই সন্ধে সন্ধে ভাত চাপিয়ে দেয়, কারণ আজকে মা ভাত খাবে না, আমার ভাই সেও ভাত খাবে না, খাওয়ার মধ্যে শুধু আমি ও রাজু। তা আমরা তো খাই সবাই শেষে, মোটামুটি বারোটা সাড়ে বারোটার পরে খাই, এক একদিন একটাও বেজে যায়। এখন নটা সাড়ে নটা বাজে, এখনও কিন্তু রান্না চাপাইনি। এখন বলছে রান্না চাপাবো, ঘরে একটা ডিম আছে, তাই আমি বললাম আর দুটো ডিম নিয়ে আসি, তাহলে তিনজনের একটা একটা করে গরম গরম ডিম আর আলু সেদ্ধ হয়ে যাবে। ওর বক্তব্য হচ্ছে একটাই ডিম নিয়ে আছে ঘরে, ওই ডিমটাই আলুর সাথে মাখবো, সবারই হয়ে যাবে।
হ্যাঁ আবার কি, ওই একটা ডিমই ভাতে দেবো, ওইটাই আলুর সাথে মাখবো, সবার হয়ে যাবে।
তা সবারই হয়ে যাবে না, তাই হবে।
হ্যাঁ
তাহলে এখন
উচ্ছে আছে, উচ্ছে সিদ্ধ দেবো।
আর আমার
কটায় খাওয়া বলো, আমি সে অনুযায়ী ভাতটা বসাবো।
ভাত তো একটু পরে বসিয়ে দিতে হবে, দশটা নাগাদ বসিয়ে দেবো, তা সবাই তাহলে এখন বসাবো।
না আমি দশটায় বসাতে পারবো না।
ভাতের আগে কি চা হচ্ছে নাকি গিন্নি?
ভাতের আগে কি হচ্ছে বলো তো, কফি বানাচ্ছি, কফি। দুধটা ভালো করে গুলে নি।
বাহ, দোকান তো আজকে বন্ধ হয়ে গেছে, বাড়িতে দোকানটা ভালো চলবে।
আমি গ্লাসে করেই গুলছি, দুটো গ্লাস নিয়েছি, দুজনা খাবো। দেখো একটা গ্লাস আর এই দুধ গোলা গ্লাসটা। আর ঘরে উঠে যেতে ইচ্ছে করছে না কাপ ফাপ আনতে।
তাহলে কি তোমাদের দিদি মানে সাথী রান্না করেছে গরম গরম ভাত, তোমরাও আসো আমাদের সাথে খেয়ে যাও।
কেউ আসতে পারবে না, কেউ খেতেও পারবে না, এই কথাগুলো বলা মানে মন বুঝানো কথা, তাই তো?
কারণ সে তো মন বোঝারই কথা, কিন্তু তোমাদের দিদি ভাই ফ্যানে ভাতে করেছো,
হ্যাঁ, আলু সিদ্ধ, আলু সিদ্ধ আর উচ্ছে আলু সিদ্ধ আলাদা মাখছি, আর এই যে চারটে ডিম সিদ্ধ দিয়েছি, কিন্তু ওই যে ওরা এখন কেউ খাবে না।
ওদের বললাম তো গরম গরম ভাত খেয়ে নে,
আমার দেওয়ার চলে এসছে, ওর আজকে পিকনিক ছিল, করেনি, চলে এসছে। বললাম খেয়ে নাও, বলছে পরে খাবো, হালকা ভাত খায়,
ওরা খায় কিন্তু দেড়টায়,
বেশি রাত্রে খায়।
কোনো কোনো দিন ভোরও হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
হুম,
আমাদের বাড়ি একদিকে ভালো, মানে রাত্রে কেউ ঘুমন্ত অবস্থায় থাকে না, বুঝতে পেরেছো? ভোর চারটে সাড়ে চারটে পাঁচটার দিকে জেগেই থাকে।
সব জায়গায় থাকে। আমি তো সারা রাতই জেগে থাকি, তিনটে সাড়ে তিনটের সময় ঘুমাই আমি যখন।
হ্যাঁ, কেউ যদি মানে কেউ যদি আসেও বুঝতে পারবে না এদের দিন চলছে না রাত চলছে।
হুম।
দেখো কথায় কথায় আমি আমার কাজটা সেরে নিচ্ছি। তো বন্ধুরা যাই হোক, খাওয়া দাওয়া সেরে বিশ্রামের পালা। তো চলো আজকের মতো গুড নাইট বলছি, দেখা হচ্ছে আবার কালকে সকাল থেকে।